বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা আরেকটা সুন্দর জর্জেটের লাইভে। এটা হচ্ছে আমাদের 620 টাকার হচ্ছে রঙিন জর্জেট গুলো। সো রঙিন জর্জেট গুলো আপনারা সবাই জানেন আমাদের পেজে প্রচুর রানিং এন্ড এখানে ডিসকাউন্ট প্রাইসে চলতেছে আমাদের পেজে শুধুমাত্র 620 টাকা করে। তো এগুলো বেশি কালার ডিজাইন আমাদের কাছে নেই, কারণ আমাদের সবগুলো কালার ডিজাইন স্টক থেকে শেষ হয়ে গেছে। এগুলোর সাথে ব্লাউজ পিস আছে, আমি ব্লাউজ পিসটা অ্যাটাচ করার না থাকার কারণে আমি সাইডে রেখে দিচ্ছি। আপনারা অবশ্যই এটার সাথে ম্যাচিং করে একটা করে ব্লাউজ পিস পাবেন। এন্ড প্রাইস পড়বে শুধুমাত্র 620 টাকা। যার যেটা লাগবে ঠিক স্ক্রিনশট ফর ইনবক্স, নাম ঠিকানা ফোন নাম্বার অতি দ্রুত। এন্ড এগুলো সবগুলো যাবে একটা ডিসকাউন্ট প্রাইস। আমি আপনাদেরকে আগেই বলেছি যেগুলো স্টক খুবই লিমিটেড। যেমন এখন যে শাড়িগুলো আমি দেখাবো প্রত্যেকটার স্টক একদম লিমিটেড, প্রত্যেকটার সাথে আলাদা করে ব্লাউজ পিস আছে। আর সবগুলোর সাথে ব্লাউজ পিসের পাশাপাশি আপনারা কিন্তু এরকম কালারফুল শাড়িগুলো পাবেন। আজকে এই লাইভে জর্জেটে যা দেখাবো সবগুলো কালারফুল থাকবে, বাট এটা রেগুলার অফার প্রাইস যাবে আপনাদের জন্য 620 টাকা করে। প্লিজ মিস করবেন না কেউ, দ্রুত কনফার্ম করার ট্রাই করবেন। আর প্রত্যেকটা শাড়ি একদমই স্টক লিমিটেড, ঠিক আছে, একদমই স্টক লিমিটেড। আপনারা শুধু ডিজাইন দেখবেন যে আপনার কোন কালার ডিজাইনটা পছন্দ হয় সেটাই কনফার্ম করে ফেলবেন। একদম পিওর জর্জেটের মধ্যে, ঠিক আছে, পিওর জর্জেটের মধ্যে দ্রুত কনফার্ম করে ফেলবেন, তাহলেই হবে। আর প্রত্যেকটা কালারই এগুলোর মধ্যে সুন্দর, যেই কালারই দেখাই না কেন আপনারা দেখবেন। জর্জেটে আমি ওই দিন লাইভ করছি, ওগুলা হচ্ছে কি 500 টাকার, বাট এটা হচ্ছে কি আমাদের ইন্সপায়ার্ড জর্জেট যেটাকে বলি আমরা। খুবই চমৎকার চমৎকার কালারফুল কালারফুল টাইপের সবগুলো জর্জেট থাকবে। প্রাইস পড়বে অনলি মাত্র আপনাদের জন্য 620 টাকা। দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন ফেসবুক পেজে। এন্ড হচ্ছে কি আপনি অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন, আমাদের সকল কালেকশন পেজে আপডেট দেওয়া হয়। আমাদের শোরুম অ্যাড্রেস তো সবারই কম বেশি জানা আছে, নতুন যারা জয়েন করবে তাদের জন্য বলে দিচ্ছি আমাদের showroom address Dhaka Shyamoli shopping mall level 3 302 number showroom, that's it. এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, বললাম না এই সব শাড়িতে হচ্ছে কালারফুল একটা লুক আসবে, খুবই চমৎকার একটা কালারফুল লুক আসবে, ঠিক আছে। প্রাইস যাবে সেম, দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। আচ্ছা, তারপরে যাচ্ছে এটার মধ্যে নেক্সট অ্যানাদার আর একটা কালারে, প্রত্যেকটা কালারই সুন্দর, ঠিক আছে। এগুলোর মধ্যে যতগুলো কালার অলমোস্ট আছে আমাদের কাছে সবগুলো কালারই সুন্দর। দেখেন লা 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 লি লা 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 লা। এটা মেবি হচ্ছে কোন দিকে আছে আমি তো বুঝি না। আচ্ছা, যেই পার্টি হোক এক পার্ট নিচে উপরে আসবেই, দোনো পার্টি দেওয়া যাবে। আমি আসলে বুঝতে পারছি না, কারণ এটার সাথে ব্লাউজ পিসটা একদম রানিং অ্যাটাচ করা নেই, যার জন্য আমি হচ্ছে কি বুঝতে পারতেছি না যে নিচে কোন পার্ট হবে। তো যাই হোক, আপনারা হচ্ছে কি যেভাবে দিবেন ওইভাবে নিতে পারবেন। আমি বর্তমানে এখন স্কাই কালারটা নিচে দিয়েছি।
প্রাইস সেম থাকবে, দ্রুত কনফার্ম করবেন, শুধুমাত্র 620 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 620 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অবশ্যই অর্ডার কনফার্ম করতে ভুলবেন না। আর একটা যাচ্ছি, এটা তো আমাদের মানে রিভিউ পেতে পেতে আমরা এটার মানে একদম বৃদ্ধ হয়ে গেছি বলা যায়। এই শাড়িটার রিভিউ পেতে পেতে আমরা মনে হয় যেন একদম বৃদ্ধ হয়ে গেছি, কারণ এত পরিমাণ এটার চাহিদা। দেখেন এটা খুবই চমৎকার, কক্সের রিভিউ এটা অনেক আছে। কোনটা ফেমিস সব অর্ডার কনফার্ম করতে বলছে, শোরুম থেকে নিয়ে এসে দিবে অর্ডার।
ফেন্সি তো সব
হ্যাঁ 3500 কনফার্ম করো।
আর ফেন্সি আগে তো রিটার্ন দিছে না,
টুকটাক সবই আছে এখানে, রিটার্ন যেটা দেওয়ার সেটা আমাদের আগেও সেল ছিল না, সব শোরুমে।
আর বাকি লোক ওই শোরুমে যেগুলো আছে ওগুলো আমার শোরুমে পাঠাচ্ছে।
হ্যাঁ সব শোরুম পাঠিয়ে দিচ্ছে না, লাগলে বলছো ওখান থেকে ডিসপ্লে থেকে এনে অর্ডার নিতে। যার চাই দ্রুত কনফার্ম করে ফেলবেন, জাস্ট অনলি 620 টাকা মাথায় রাখবেন, ঠিক আছে? পাইকারি অফার অনলি 620 টাকা। এই অফার প্রাইসটা শেষ হয়ে গেলে আপনারা কিন্তু পরবর্তীতে পাবেন না, আমি আগেই বলে দিচ্ছি, কারণ এগুলো সব সিঙ্গেল পিস করে আছে। আমার মনে হয় না আপনাদেরকে আমরা ডাবল পিস বা হচ্ছে পরবর্তী দিতে পারবো স্টক শেষ হয়ে গেলে, কারণ এটা হয়তো বা স্টক করা হবে না। তাই হচ্ছে আপনাদের জন্য জাস্ট অনলি একটা প্রাইস ধরে দিয়ে দেওয়া হচ্ছে একদম পাইকারি অফারে, শুধুমাত্র 620 টাকায়। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। পিওর জর্জেটের মধ্যে রয়েছে, inspire georgette, Bollywood inspire georgette, even এত সুন্দর এগুলো সবগুলো প্রিন্ট, সাথে ব্লাউজ পিস আছে, ম্যাচিং করে পরলে খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। যার যার চাই দ্রুত কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? শুধুমাত্র 620। আমি যে কয়টা আছে শুধু অনলি কয়টাই দেখাবো, কারণ স্টকে যেহেতু এগুলোর আর নেই, ঠিক আছে? এই যে বললাম না এত এত সুন্দর, প্রত্যেকের সাথে কিন্তু ব্লাউজ পিস, আমি কিন্তু ব্লাউজ পিস আগেই বলছি সামনে ফেলে দিচ্ছি, ঠিক আছে? কারণ আপনারা যেন পরবর্তীতে সবগুলোই ব্লাউজ পিস আলাদাভাবে পেয়ে যান, কোনো সমস্যা নেই। মেসেজ সিন করেন না কেন ভাইয়া, অর্ডার কনফার্ম করব কিভাবে? মেসেজে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে রেখে দেন কোনটা নিতে চাচ্ছেন, তারপরে অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? আপনি জাস্ট লিখে রাখুন যে আমার অর্ডারটা কনফার্ম করুন। আবার নাম্বার অ্যাড্রেস দিয়েছেন তো, যদি ওরকম না দিয়ে হচ্ছে গিয়ে লিখে রাখেন যে আমি এটা নিব, আমি এটা ই করবো, তাহলে কিন্তু কেউ সিন করবে না। সারাদিন আপনি এসএমএস করলেও সিন করবে না, বুঝতে পেরেছেন? আমাদের পেজে আসলে যে আমি এটা নিতে চাই, আমি এটা নিব, এসবে কোনো কেউ রেসপন্স করে না, কারণ আমাদের পেজে এগুলোর অ্যান্সার দেওয়ার মতো টাইম নেই। জাস্ট সংক্ষেপে নাম, ঠিকানা, ফোন নাম্বার আর যেটা নিতে চাচ্ছেন ওটা রেখে দিন, তারপরে হচ্ছে কি লিখে রাখুন আমার অর্ডারটা কনফার্ম করুন। যত রাতই হোক আপনার অর্ডার আগে কনফার্ম করা হবে।
ওই যে আমি নিব, এটা আছে, এটা পরে বলা যাবে, আপনি কনফার্ম করবেন কিনা সেটা না আগে জানাবেন, তাহলে আছে নাই আমরা বলে দিব, সমস্যা নেই। একটা ভাইরাল শাড়ি দেখাই আপনাদেরকে, আলিয়া ভাটের শাড়িটা, ঠিক আছে? এটা কিন্তু আমাদের কাছে জর্জেটের মধ্যে আছে, 620 টাকা। অনেকেই আলিয়া ভাটের শাড়িটা চেয়েছিল, এই যে এটা, এটা কিন্তু আমাদের কাছে এখন অলমোস্ট স্টক আবার লাস্ট স্টকে চলে আসছে। আলিয়া ভাটের এই শাড়িটা এত পরিমাণ ভাইরাল, জাস্ট অনলি 620 টাকা আমরা জর্জেটের উপর দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? কাপড়ের ব্যাপারে কিছু জানতে চাইলে কিভাবে জিজ্ঞেস করবো ভাইয়া? কাপড়ের ব্যাপারে কি জানতে চাইবেন আগে সেটা বলেন। আমাদের ডিটেলসে সবকিছু লাইভ করা হয় পেজে, অ্যান্ড হচ্ছে গিয়ে পোস্টে সব ক্যাপশনে দেখবেন যে ডিটেলস দেওয়া থাকে। এখন আপনি যদি ওই আপুদের মতো হন যে ক্যাপশন সহকারে স্ক্রিনশট দিয়ে বলেন এটা কি সুতি নাকি হচ্ছে হাফ সিল্ক, তখন কি করে সম্ভব আমাদের বলে দেওয়া? ওনার ক্যাপশনে লেখা আছে যেটা পিওর সুতি শাড়ি বা কটন শাড়ি, কটন অ্যান্ড সুতি একই। অনেকে জানে না, অনেকে বলে যে আমি কটন নেবো সুতি নেবো না। আরে বাবা কে বুঝাইবো, আম্মু, মা, বাপ, আম্মা এগুলা সব একই, ঠিক আছে? শুধু অনলি বাসাটা চেঞ্জ। তো এরকম হলে কিন্তু হচ্ছে দেখা গেছে হয় না। আর কাপড়ের ব্যাপারে আপনি কি জিজ্ঞেস করতে চাইবেন বলেন? আমাদের সকল আইটেম লাইভে আমরা ডিটেলসে বলে রাখি। এমন না যে আমি হযবরল নিয়ে লাইভে আসি, আমি কিন্তু হযবরল নিয়ে লাইভে আসি না। আমি just single single wise design, single single আইটেমের উপর লাইভে আসি। সেক্ষেত্রে আপনার সিঙ্গেল আইটেমের অল ডিটেলস এখানে জানানো আছে। এছাড়া যখন আমাদের পোস্ট করা হয় তখন দেখবেন যে ক্যাপশনে সবকিছুর প্রাইস ইভেন হচ্ছে সব দেওয়া থাকে। এখন ক্যাপশনে প্রাইস দেওয়ার পর আপনি এসে ইনবক্সে বলেন বা লাইভে সাপোজ আমার এই শাড়িটার স্ক্রিনশট নিয়ে বলে যে এটার প্রাইস কত, তখন আমাদের এখান থেকে ছেলে ফেলে ইচ্ছাকৃতই বলে 3000 4000, বুঝছেন? এই যে ইনবক্সে যে অ্যান্সার গুলো আসে না, এটা তেড়ামি না, এটা আমরা ইচ্ছাকৃতই বলি। যারা এগুলো লেখে না যেটার প্রাইস লাইব্রেরি স্ক্রিনশট দিয়ে বলে যে এটার প্রাইস কত, শুনেন আমরা এতটাও বোকা না। একজন মানুষ অনলাইন প্ল্যাটফর্মে এসে SMS দেওয়ার সাহস তখনই করে বিজনেসের মানে পারচেস করার ক্ষেত্রে যে আমার এটা পছন্দ হয়েছে, যার জন্য SMS করার সাহসটা থাকে। অ্যান্ড এটা নেওয়ার জন্য সে যখন প্রস্তুতি নেয় অবশ্যই সে সব ডিটেলস জেনে তারপরে নিতে আসে, মানে তার বাজেট। বাজেট ছাড়া কিন্তু কখনোই কেউ কোনো কিছুতে হাত দিতে যায় না। আমি আপনি দেখবেন যে যদি পকেটে 10 টাকা থাকে আমরা সারাদিন ঘোরাফেরা করলেও আমাদের বাজেট অনুযায়ী আমাদের চোখ পড়বে সিঙ্গারা বা কিছু খাই। আর আমার যখন টাকা অনেক থাকবে আমার বাজেট অনুযায়ী আমি বিএফসি থেকে চিকেন খেতে মন চাইবে, তাই না? সো আপনার বাজেট আগে আপনি ফিক্সড করে তারপরে ইনবক্সে আসেন। অ্যান্ড বাজেট ফিক্সড করতে গিয়ে অনেকে হচ্ছে কি আপনার, আমি যা দেখলাম কি যেন বলে, অনেকে হচ্ছে আপনার জানে যে আমি পেজে দেখেছি এটা এত, তখন আমরা হচ্ছে ইচ্ছাকৃত প্রাইসটা বেশি বলে ফেলি যে হচ্ছে হ্যাঁ এটা যদি হয় এটা 300, আমরা বলি 3-4 হাজার আন্দাজি বলে দিই। তো বলে দেওয়ার পরে হয় কি তখন বলে যে না ভাই আমি পেজে লাইভে দেখছিলাম এত বলছে ভাইয়া, দেখার পরে ইনবক্সে কেন আবার তাহলে উল্টাপাল্টা বলে। আপনারা জানেন আমাদের কত পরিমাণ প্রেশার থাকে, কারণ আমাদের সব সময় এরকম হয়। হ্যাঁ আচ্ছা, সব শাড়ির সাথে কি ব্লাউজ পিস আছে? যেটার সাথে ব্লাউজ পিস আছে সেটা আমরা লিখে দেই, যেটার সাথে ব্লাউজ পিস থাকে না সেটাতে আমরা লিখে দেই না। এটুক সেন্স জাস্ট একটু খাটাইলেই চলবে। আর আরেকটা বিষয়, যেটার সাথে থাকে আমরা ম্যাক্সিমাম ওটার সাথে আলাদা করে কেটে বুঝাই দিই, আর যেটার সাথে থাকে না সেটা আমরা কেটে বুঝাই দেই না। হ্যাঁ, রানিংটাতে কেটে নিতে হয়। তো এইটা হচ্ছে কি আমাদের জাস্ট অনলি যারা রেগুলার কাস্টমার তারা জানে। আচ্ছা, আপনারা কি ক্যাশ অন হোম ডেলিভারি দেন নাকি আগে টাকা দিতে কনফার্ম হয়? আজ পর্যন্ত এমন কোনো পাবলিক নাই যে আউটসাইড টাকার ক্ষেত্রে হচ্ছে কি আপনার টাকা ছাড়া কনফার্ম করে, কোনো বিজনেস নাই অনলাইনে, ঠিক আছে? অ্যান্ড সেক্ষেত্রে আমরা আউটসাইড টাকা অবশ্যই নেই, কিন্তু আমরা সবার মতো 5-6 হাজার নেই না, আমরা অনলি ডেলিভারি খরচটা নেই। আর আমাদের শাড়ির খরচটা আমরা পুরোটাই আপনার কন্ডিশনে রাখি। আপনারা শুধু অনলি শাড়ির খরচটা কিভাবে নিয়ে দিবেন, শুধুমাত্র হচ্ছে ফেসবুকে গিয়ে ই করে ফেলবেন, কি যেন বলে আপনার ডাইরেক্ট হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, ঠিক আছে? ওখানে তখন পার্সেল দেখে তারপর নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন আর আউটসাইড ঢাকা হলে অবশ্যই আপনাকে ডেলিভারি খরচ অ্যাডভান্স করতে হবে। এই জন্য তো আপনাদেরকে বলি, আমাদেরকে জানেন আগে, আমাদেরকে না জেনে কেউ হুটহাট করে ইনবক্স করবেন না, কারণ আমাদের ওই ইনবক্সের অ্যান্সার দেওয়ার কোনো টাইমই থাকে না আমাদের কাছে। পাইকারিতে আমরা দেই না, আমাদের প্রচুর পরিমাণ প্রেশার থাকে, এটা আপনারাও জানেন। কারণ আমাদের এখানে না হলে এত মানুষ অ্যান্সার পাচ্ছে না পাচ্ছে না এরকম কমেন্ট করে ভরাইতো না। হ্যাঁ, এটা জাস্ট অনলি আপনাদেরকে আমি বোঝানোর জন্য বললাম, কেউ আবার ভাববেন না যে আমি অহংকার করে বলতেছি। আর কথাগুলো আমার ডিপলি আসতেছে, কারণ হচ্ছে আমি ঘুম থেকে উঠে এসেছি। আমি কত কমেডিয়ান ফানি বয় এটা সবাই জানে। এখন আমি হচ্ছে কি আজকে একটু মানে অনেক ভোর, মানে 7টা নাগাদ আমি উঠে গেছি, আমার ক্ষুধা লাগছে, তো এই জন্য হচ্ছে কি আমি আর ঘুমাই নাই, তাই এখন ঘুম ঘুম চোখে লাগতেছে, বাট চা খাইতে ইচ্ছে করতেছে। তারপরে এসে আবার কথা হবে, আড্ডা হবে। আসসালামু আলাইকুম।